চক্র হিবিপ, ঘাটাল মহকুমা স্পোর্টস কমিটি হিবিপ, ঘাটাল মহকুমা স্পোর্টস কমিটি হিবিপ। ধন্যবাদ।
শিক্ষিকাদের পঞ্চাশ মিটার গুলি চামচ দৌড় প্রতিযোগিতা শুরু হয়েছে, আপনারা করতালি দিয়ে।
শনিবার সকাল দশটা থেকে বিকেল পাঁচটা দাসপুরের সবুজ সংঘের মাঠে সারা দিন ধরে ঘাটাল মহকুমার পাঁচটি ব্লকের এগারোটি চক্রের প্রাথমিক বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের দৌড়, উচ্চলম্ফন, দীর্ঘলম্ফন, জিমন্যাস্টিকের মতো বিভিন্ন বিভাগে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা হলো। আর সেই প্রতিযোগিতাতে মোট একষট্টিটি পুরস্কার পেয়ে সারা ঘাটাল মহকুমায় প্রথম স্থান অধিকার করল দাসপুরেরই নাড়াজোল এক চক্রের প্রতিযোগীরা। অন্যদিকে মোট আটচল্লিশটি পুরস্কার পেয়ে দ্বিতীয় স্থানে দাসপুরের খুকুরদহ চক্র, তেতাল্লিশটি পুরস্কার পেয়ে দাসপুরের নাড়াজোল দুই চক্র তৃতীয় স্থানে। শনিবারের বিকেল চারটা নাগাদ প্রথম, দ্বিতীয়, তৃতীয় ও চতুর্থ স্থানাধিকারী ছাত্রছাত্রীদের হাতে পুরস্কার তুলে দেওয়া হলো। হাজির ছিলেন ঘাটালের মহকুমা শাসক সুমন বিশ্বাস, দাসপুর এক বিডিও দীপঙ্কর বিশ্বাস, দাসপুর এক পঞ্চায়েত সমিতির সভাপতি সুকুমার পাত্র, দাসপুরের বিধায়ক মমতা ভূঁইয়া এবং মহকুমার বিভিন্ন চক্রের অবর বিদ্যালয় পরিদর্শক ও অন্যান্য আধিকারিক, পাশাপাশি শিক্ষক শিক্ষিকারা।
উন্নয়ন আধিকারিক দাসপুর এক ব্লক দীপঙ্কর বিশ্বাস মহোদয় উপস্থিত আছেন। আমাদের সুকুমার বাবু পঞ্চায়েত সমিতির সভাপতি, ওনারা সবাই থেকে এবং আমাদের অমর বিদ্যালয় পরিদর্শকের হাতে এই ট্রফি তুলে দিলেন।
নমস্কার। আজ আমাদের মহকুমা পর্যায়ের প্রাথমিক বিদ্যালয় সমূহের ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হলো দাসপুর সবুজ সংঘের মাঠে। সকালবেলা আমার একটি মিটিং ছিল, মেদিনীপুরে গেছিলাম, সেই কারণে সকালে আসা সম্ভব হয়নি। যেহেতু মিটিংটা অনেকক্ষণ ধরে চললো, জাস্ট মিটিং শেষ হলো, এই আমরা আসতে পারলাম। তো খুব ভালো লাগছে, এখানে ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়েছে। ঘাটাল মহকুমার বিভিন্ন প্রান্ত থেকে বিভিন্ন চক্রের যারা প্রথম স্থান অধিকারী খেলোয়াড় ছিল তারা এখানে এসেছে, খেলাধুলায় অংশগ্রহণ করেছে এবং তারপর এখানে অনেকেই জয়লাভ করেছে। যারা এখানে বিভিন্ন র্যাঙ্ক অর্জন করেছে তারা সবাই এখান থেকে মেদিনীপুরে আবার জেলা পর্যায়ের খেলায় অংশগ্রহণ করবে। বিগত বছরেও আমাদের এই স্যারকে আমাদের এই মহকুমা থেকে অনেক ছেলে মেয়ে রাজ্য স্তরেও খেলতে গেছিল। তো সেটা আমাদের খুব ভালো লাগে যে ঘাটাল মহকুমা থেকে অনেক ছেলে মেয়ে তারা রাজ্য স্তর পর্যন্ত বিভিন্ন ক্রীড়া প্রতিযোগিতার বিভিন্ন ইভেন্টে অংশগ্রহণ করে। এটা আমাদের গর্ব। এবছর আমরা আশাবাদী যে আমাদের এইসব ছেলেমেয়েরা যারা আজকে এখানে র্যাঙ্ক করেছে তাদের অনেকেই জেলাতেও ভালো রেজাল্ট করবে এবং জেলা থেকে তারা রাজ্যে খেলতে গিয়ে আমাদের এই মহকুমার নাম উজ্জ্বল করবে এবং ভবিষ্যতে এই সমস্ত ছেলেমেয়েরা খেলাধুলাকে নিয়ে এগিয়ে যাবে। পড়াশোনার পাশাপাশি তারা খেলাধুলাকে নিয়ে যাতে জীবনে কাজে লাগাতে পারে সেই চেষ্টা আমাদের সবার করতে হবে। আমি ধন্যবাদ জানাবো প্রাথমিক বিদ্যালয়ের সমস্ত শিক্ষক মহাশয়কে, যারা তাদের বিদ্যালয় লেভেলের খেলাধুলো, তারপর চক্র লেভেলের খেলা এবং তাদেরকে আবার দায়িত্ব নিয়ে এখানে নিয়ে আসা, এরপরেও আবার তাদেরকে দায়িত্ব নিয়ে মেদিনীপুরেও নিয়ে যেতে হবে, তারপর রাজ্যেও নিয়ে যেতে হবে। এই যে দায়িত্ব সহকারে এত সুন্দর কাজ আপনারা করেন এবং ছেলে মেয়েদেরকে তৈরি করেন খেলাধুলার জন্য একদম প্রাথমিক স্তর থেকে, এটা সত্যি প্রশংসনীয়। এই জন্য আমি প্রথমেই ধন্যবাদ জানাচ্ছি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক মহাশয়, শিক্ষিকা মহাশয়াদের, তাদের তত্ত্বাবধানেই ছেলেমেয়েরা তৈরি হয়। এবং ধন্যবাদ জানাচ্ছি আমাদের সমস্ত চক্রের এসআই সাহেব এবং এসআই ম্যাডামদের, তারা তাদের তত্ত্বাবধানে চক্র লেভেলের স্পোর্টস অনুষ্ঠিত করেন এবং তারপর সমস্ত এসআই সাহেব ম্যাডামেরা মিলে এবং আমাদের এআই সাহেব এখানে আছেন, এই মহকুমা স্তরের স্পোর্টস সেটিকে খুব সুচারুভাবে আপনারা সম্পন্ন করেন। আমরা দেখেছিলাম বিগত বছরে চন্দ্রকোনা টাউনে এই স্পোর্টস হয়েছিল, এবার দাসপুরে হচ্ছে। এইভাবে ঘুরিয়ে ফিরিয়ে মহকুমা জুড়ে বিভিন্ন এলাকায় এই খেলাগুলি অনুষ্ঠিত হয় এবং সেই জন্যে এর সঙ্গে যুক্ত সমস্ত শিক্ষক মহাশয়কে, মূলত মারাজোল চক্র এবার খুব দায়িত্ব নিয়েছে এই অনুষ্ঠানটি করার জন্য, তাদের সবাইকে এবং তার সাথে সাথে ঘাটাল মহকুমা জুড়ে সমস্ত বিদ্যালয়ের শিক্ষক মহাশয়কে, সমস্ত এসআই সাহেব, এসআই ম্যাডামকে, এআই সাহেব আছেন আমাদের, এবং দাসপুর পঞ্চায়েত সমিতি তারাও উল্লেখযোগ্য ভূমিকা গ্রহণ করেছে। সবুজ সংঘের সমস্ত কর্তা ব্যক্তিদেরকে আমার তরফ থেকে ধন্যবাদ জানাচ্ছি এবং যে সমস্ত অভিভাবক অভিভাবিকারা এসেছেন ছাত্রদের সঙ্গে তাদেরও আমি মহকুমা প্রশাসনের তরফ থেকে ধন্যবাদ জানাচ্ছি। অনেক সময় অতিবাহিত হয়েছে, আপনারা অনেক দূরে ফিরবেন। দ্রুত আমাদের এই পুরস্কার বিতরণী অনুষ্ঠানটা সম্পন্ন করার জন্য আমি অনুরোধ করব।
আমাদের সবুজ সংঘ মাঠে দাসপুর এক নম্বর ব্লকে অনুষ্ঠিত হয়েছিল। তার চূড়ান্ত পর্যায়ে খেলা শেষের পর পুরস্কার বিতরণ অনুষ্ঠান সম্পূর্ণ হলো এবং ধন্যবাদ জানাচ্ছি আমাদের মহকুমা শাসককে, তিনি বিভিন্ন কর্মব্যস্ততার মধ্যে ডিএম সাহেবের মিটিং অ্যাটেন্ড করেও শেষ মুহূর্তে এসে পৌঁছেছেন এবং আমাদের বিডিও সাহেব আছেন এবং শ্রীকান্তবাবু যিনি দায়িত্ব ছিলেন তিনি উপস্থিত ছিলেন এবং সমস্ত এসআইরা উপস্থিত ছিলেন আমাদের ঘাটাল মহকুমার এবং দাসপুর পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ, সহসভাপতি এবং এলাকার গ্রাম পঞ্চায়েতের প্রধান এবং শুভানুধ্যায়ীরা সকলেই উপস্থিত থেকে এবং বিশেষত সমস্ত শিক্ষক শিক্ষিকাগণ এবং দায়িত্বপ্রাপ্ত শিক্ষক শিক্ষিকাগণ এবং এই আমাদের মহকুমা কমিটির সব সদস্য কর্মকর্তাগণ সকলের কর্মপ্রচেষ্টায় সর্বোপরি আমাদের তুহিন বাবু দিন রাত্রি এক করে দিয়ে শিক্ষক মশাইদেরকে সঙ্গে করে নিয়ে এই যে প্রস্তুতি তার সফলতার পথে এগিয়ে গেল। তাই আমি আমার পক্ষ থেকে এবং দাসপুর পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে যথার্থ সম্মান, শ্রদ্ধা, শুভেচ্ছা জানিয়ে আজকের সমাপ্তি ঘোষণা করছি।